Everyone, welcome back to my channel. আজকে আপনাদের কুমড়োর ঘন্ট রান্না করে দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। তো চলুন দেখে নিন আজকে রেসিপিটা। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এবার গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরেটা তেলের মধ্যে আমি একটু হালকা করে নেড়ে নিয়ে কুচিয়ে রাখা কুমড়োটা আর আলুটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। কুমড়োর ঘন্ট রান্না করার জন্য কুমড়োগুলোকে আমি এরমভাবে কেটে নিয়েছি, আর তার সাথে দুটো আলুও আমি ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে কুমড়োটাকে আর আলুটাকে আমি একটু ভালো করে নেড়ে নিয়ে ওখানে ফ্রেন্ড, আমি কুমড়োটাকে বেশি ভাজিনি, কেন বেশি ভাজলে কুমড়োটা গলে যাবে, খেতেও ভালো লাগবে না। আর আমি আলুটাকেও হালকা করে ভেজে নিয়েছি।
আমি কুমড়ো খাবো, আমি কুমড়ো খাবো।
চুপ করো, খাবা। এবার আমি এর মধ্যে এক এক করে বাটা মশলা আর গুঁড়ো মশলা অ্যাড করব। বাটা মশলার মধ্যে আমি আদা আর লঙ্কাটা বেটে নিয়েছি, আর তার সাথে টমেটোটা আমি কেটে নিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে আমি জিরে গুঁড়ো অ্যাড করে দেবো। জিরে গুঁড়োটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিলাম।
কিছুটা পরিমাণ মিষ্টি অ্যাড করে দিলাম। নিরামিষ তরকারিতে আমি একটু বেশি মিষ্টি অ্যাড করি, তোমরা চাইলে এর থেকে কমও অ্যাড করতে পারো, সেটা সম্পূর্ণ তোমাদের স্বাদের উপরে। আমি মশলাটার সাথে একসাথে তরকারিটা অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেবো। এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। ফ্রেন্ড, তোমরা বাচ্চাদের স্কুলে জলখাবারের মধ্যেও এই রেসিপিটা তৈরি করে দিতে পারো, ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা রুটি দিয়ে লুচি দিয়ে খেতে ব্যাপক লাগবে, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। দেখো কুমড়ো ঘন্টটা আমার পুরো রেডি হয়ে গেছে। এর মধ্যে লবণ ঝাল মিষ্টি একদম পারফেক্ট আছে। এবার আমি এই কুমড়ো ঘন্টটা নামিয়ে দিয়ে সুন্দর করে একটি পাত্রের মধ্যে সাজিয়ে পরিবেশন করব। এবার আমি নামিয়ে নিচ্ছি। আজকে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পোস্ট করব সব থেকে আগে তোমাদের কাছেই সেই নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তাহলে আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।